অবশেষে ফেসবুক নিয়ে আসলো তার কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো অনেক জল্পনা কল্পনার পরে আমরা অনেকেই অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আশাবাদী ছিলেন যে ফেসবুকের ক্রাইটেরিয়া নিয়ে আসবে। আপডেট সম্বন্ধে আমরা প্রথমে আপডেট নিয়ে টেনশনে ছিলাম, আপডেট শেষ হয়েছে, মাঝখানে অনেক ক্রিয়েটরদেরকে মনিটাইজেশন দিছে। এখন আবার অনেক যারা যাদের রিচ বেশি বা অনেক আইডিগুলোকেই দিচ্ছে না মনিটাইজেশন, কেন দিচ্ছে না, তারা একটা ক্রাইটেরিয়া নিয়ে আসবে। তাহলে সেই ক্রাইটেরিয়াটা কি হতে পারে কি, এটা নিয়ে আমরা অনেক হতাশার মধ্যে আছি, অনেক টেনশনের ভিতরে আছি। তার ভিতরে এখন আপনাদেরকে আমি একটা কিছু ক্লো দেবো, যেটা রিসেন্টলি গতকালকে আমার কিছু প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা মেটার সাথে চ্যাট করছে তাদের কিছু অপশন চলে আসছে, তারা যে ক্রাইটেরিয়াগুলো দেখাইছে সেগুলো নিয়ে আজকে বিষয়ে আলোচনা করবো। তো আগে যেমন একটা ফেসবুকের ক্রাইটেরিয়া ছিল পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এই এই শর্তগুলো পূরণ করতে পারলেই অ্যাড অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডের সেট আপগুলো পাওয়া যেত। হুম তো এখন কন্টেন্ট মনিটাইজেশনে তারা বলতেছে ক্রাইটেরিয়া দিবে, কিন্তু কি ক্রাইটেরিয়া দিবে সেটা আমরা কেউ এখনো জানি না। তবে গতকালকে আমাদের দুই একজন ভাই মেটার সাথে যখন চ্যাট করছে, তারা এই ক্রাইটেরিয়া নিয়ে যখন প্রসঙ্গটা আসছে, তারা মেটা জানাইছে যে ষাট দিনের ভিতরে তিরিশ হাজার minute watch time long video থেকে, আমি কিন্তু লং ভিডিওর কথা বলছি, যেমন ওই ইনস্টিমেটের শর্তটা যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা তারা এখন কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতেছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে দশ হাজার ফলো, দশ হাজার ফলোয়ার লাগবে এবং কি তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, সেটা ষাট দিনের ভিতরে। তো আমি মনে করি এই ক্রাইটেরিয়াটা একেবারেই বেশি নয়, একবার নর্মালি একটা ক্রাইটেরিয়া, এটা কোনো বিষয় না। ক্রিয়েটর যারা আছেন, প্রাণপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বাইরে যারা আছেন, আপনাদের জন্য আমাদের জন্য এই এই ক্রাইটেরিয়াটা কোনো বিষয় না, একবার নর্মালি এটাই হবে। তো সেই জন্য যেটা করতে হবে, আমাদের অনেক ক্রিয়েটর বাইরে আছে, শুধু আমরা রিলস নিয়ে কাজ করি, রিলস নিয়ে কাজ করি, আমি নিজেও লং ভিডিও দিই না, শুধু রিলস নিয়ে কাজ করি। এখন যেটা করতে হবে, আমাদের সপ্তাহে দুইটা বা তিনটা আমাদের লং ভিডিও আপলোড করতে হবে, রিলসের পাশাপাশি লং ভিডিও আপলোড আপলোড করতে হবে। কারণ যেহেতু তারা একটা ক্রাইটেরিয়া দিয়ে দিছে, তাদের ক্রাইটেরিয়াটা মেনটেন করে আমাদের কাজ করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন যদি আমরা পাইতে চাই, তাহলে তারা যেহেতু অফিসিয়ালভাবে এখন দেয় নাই, এটা যারা চ্যাট করছে তাদেরকে এইটা ক্রাইটেরিয়া, এটা তারা যুক্তি দেখাইছে। তো সেটা পূরণ করার জন্য আমরা লং ভিডিও আপলোড করতে হবে, সপ্তাহে দুই থেকে তিনটা লং ভিডিও কাজ করতে হবে, লাইভ করতে হবে, ফটো ট্যাক্স এগুলো মিলে জিলায় কাজ করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত মিলে জিলায় অবশ্যই ডেফিনেটলি কাজ করতে হবে। আর এটা কিন্তু তারা অফিসিয়ালভাবে এখনো তাদের কোনো জানায় নাই, হুম তাদের অফিসিয়াল পেজে জানায় নাই, যারা চ্যাট করছে তাদেরকে তারা এই ক্রাইটেরিয়াটা দেখাইছে। তো এটাই ছিল ও ফেসবুকের ক্রাইটেরিয়ার আপডেট। আর বাকিটা হচ্ছে যারা আমরা এখন কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, তারা ধৈর্য ধরে কাজ করতে হবে, ডিমোটিভেট হওয়া যাবে না। আমি নিজেও দীর্ঘ অনেক মাস কাজ করি না, দুই মাস তিন মাস কাজ করি নাই। তার কারণটা হচ্ছে আমরা জানি যে কি ডাউন পেজে মনিটাইজেশন দিচ্ছে, ডাউন পেজে মনিটাইজেশন দিচ্ছে, সেই জন্য আমি পেজটা এত পরিমাণ ডাউন করছি, এখন আর ভিডিওতে কোনো ভিউ আসে না। তো এখন আর ডাউন করার দিন নাই, কাজ করতে হবে, মনোযোগ দিয়ে কাজ করবো। রিসেন্টলি মাঝখানে ফেসবুক মনে করেন যে ভালো রিচ আছে, এই সমস্ত পেজেও মনিটাইজেশন দিছে, ডাউনেও দিছে। তো আসলে ফেসবুক এই আপডেট, এই ক্রাইটেরিয়া, এটা সেটা করে ওরা কি করতেছে আমার মনে হয় ওনারা নিজেরাও জানে না। তো সর্বোপরি শেষ কথা হচ্ছে কাজ করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না। আর হচ্ছে আপনার রেগুলার মেনটেন করে কন্টিনিউ কাজ করে যেতে হবে। তবে তাদের যে এগুলো আছে কন্টেন্ট মনিটাইজেশনের ফটো, ট্যাক্স, হ্যাঁ, লং ভিডিও, শর্ট ভিডিও সব মিলাই কাজ করতে হবে, ভ্যারাইটিসভাবে কাজ করতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য পাওয়ার জন্য। আর পেয়ে যাওয়ার পরে যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে আমাদের কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে। তো ভিডিওটা আর লং করছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।